শিক্ষামন্ত্রী বলল করবেন, সেটাও আপনি করছেন না। আজকের দিনে দাঁড়িয়েও আপনি কিসের জন্য এই অযোগ্যদের এখনো চাকরি বাঁচাতে চাইছেন? যত সুপারিশ হয়েছে তার চেয়ে বেশি নিয়োগ, সুপারিশ হয়েছে এগারো হাজার, নিয়োগ পেয়েছে তেরো হাজার, কি করে সম্ভব? এখনো অবধি ওএমআর কেন প্রকাশ করতে পারলো না, এটা একটা প্রশ্ন। যেখানে যেখানে আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশে ssc একজন চাকরি প্রার্থীকে আরটিআই এ ওএমআর কপি দিল, কি করে দিল? নয় ssc কে বলতে হবে এই ওএমআর আমাদের ডেটাবেস থেকে আমরা পাবলিশ করছি, নয়তো বলতে হবে সিবিআই যে ওএমআর দিয়েছে সেটাকে আমরা সত্যি মেনে পাবলিশ করছি। এবার প্রশ্ন হলো, যদি ssc বলে ssc ডেটাবেস থেকে ওএমআর, তাহলে এতদিন হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে দিল না কেন? আর যদি বলে সিবিআই এর ওএমআর, তখন প্রশ্ন হলো আপনি তাহলে সিবিআই এর ওএমআর যদি মেনেই নিলেন, তাহলে যদি আগে মানতেন তাহলে অনেক অযোগ্যগুলোর চাকরি চলে যেত, এই যোগ্যদের চাকরিটা যেত না। সেটাও একটা ললেসনেস, একটা আইওয়াশ, একটা ভাওতাবাজি, একটা মিথ্যাচার, আর কিচ্ছু না। পুরো জিনিসটাই, এই দপ্তরটা একটা মিথ্যার ওপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। তিন তারিখ সুপ্রিম কোর্টের অর্ডার দিল, তিন তারিখই এই স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট জানিয়ে দিচ্ছে যে তারা অর্ডার মেনে নতুন পরীক্ষা নেবে। উল্টো দিকে সাত তারিখ মুখ্যমন্ত্রী বলছে আমরা এই অর্ডার মানি না, কোনো যোগ্যর চাকরি যাবে না, কাউ আমরা সব রিভিউ করব। কিন্তু উল্টো গিয়ে আবার সতেরো তারিখ গিয়ে আন্ডারটেকিং দিচ্ছে আমরা রায় মেনে আমরা পরীক্ষা নেবো। পরীক্ষা নিচ্ছে, রায় মানছে, এটা ভালো কথা, তাহলে আপনি মিথ্যাচার করে এই যোগ্যদের ভুল পথে কেন পরিচালনা করছেন? একদমই, কারণ পরিষ্কার দেখুন আইনে বলা আছে যে প্যানেলের মেয়াদ এক বছর, এক বছরের পরে যারা চাকরি পেয়েছে পুরোটাই বেআইনি। এতদিন অবধি ssc সেটা চেপে গেছে, বলেনি, সবাইকে যোগ্য বলে মানে মিথ্যে আশ্বাস দিয়ে গেছে। আজকে সুপ্রিম কোর্টও স্বীকার করে নিয়েছে, আপনাদের চ্যানেলেই আমি আগে বলেছি, এক বছর প্যানেলের মেয়াদের পরে যারা চাকরি পেয়েছে পুরোটাই বেআইনি চাকরি আফটার এক্সপায়ারি প্যানেল। এবার এই বেআইনি চাকরির জন্য দোষ কার সেটা তো পরবর্তীকালে, কিন্তু এক বছর এক্সপায়ারির পরে একটা চাকরি হলেও সেটা বেআইনি চাকরি রুলে বলছে, এবং সেটা আজকে পাবলিশ এতদিন করেনি কেন? প্রশ্নটা হলো আজকে আপনারা যদি প্রথম দিন থেকেই লিস্টটা পাবলিশ করতেন, কারা এক্সপায়ারির পরে, কারা ওএমআর, কারা র্যাঙ্ক জাম্পিং, কারা আউট অফ প্যানেল, তাহলে আজকে যে ঝামেলাটা হচ্ছে সেটাও তো হতোই না। সিঙ্গেল বেঞ্চেই ব্যাপারটা মিটে যেত বা হাইকোর্টেই মিটে যেত। আপনি করলেন না, আজকের দিনে দাঁড়িয়ে আপনার শিক্ষামন্ত্রী বলল করবেন, সেটাও আপনি করছেন না। আজকের দিনে দাঁড়িয়েও আপনি কিসের জন্য এই অযোগ্যদের এখনো চাকরি বাঁচাতে চাইছেন?
আমি একটা প্রশ্ন করব, আপনারা যে তিনটি বিষয়ের উপরে বারংবার গুরুত্ব দিয়েছিলেন, ওএমআর শিট কারচুপি, র্যাঙ্ক জাম্পিং এবং প্যানেল বহির্ভূতভাবে নিয়োগ, অর্থাৎ প্যানেলের expiry expiry of the panel হয়ে যাওয়ার পরেও নিয়োগ পেয়েছেন অনেকে, সেক্ষেত্রে এই ওএমআর শিট কারচুপি, র্যাঙ্ক জাম্পিং সবকে কি ছাপিয়ে গেল এই প্যানেল বহির্ভূত নিয়োগ?
প্যানেল বহির্ভূত না, প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে চাকরি। এবং এটাও আরেকটা জিনিস ছাপিয়ে যাবে, এখন তো শুধু এটা বললো, যত সুপারিশ হয়েছে তার চেয়ে বেশি নিয়োগ, সুপারিশ হয়েছে এগারো হাজার, নিয়োগ পেয়েছে তেরো হাজার, কি করে সম্ভব?
সে জায়গা থেকে আপনারা কিভাবে দেখছেন আজকের পরে আজকের পরে চিত্রটা ঠিক কিরকম হতে চলেছে?
দেখুন, এখনো অবধি তো কোনো লিস্ট পাবলিশ হয়নি, কন্টেম্পট ফাইল করেছি, বুধবার এসে কমিশন জবাব দেবে, তখন আমরা পরবর্তী দেখব কি করেন ওনারা। দেখুন, বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ সালে যখন আমাদের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল, সেই রায় পরিষ্কার লেখা ছিল যে ওএমআর শিট সবার পাবলিশ করতে হবে, ঠিক আছে? এই যে ওএমআর শিট সবার পাবলিশ করতে হবে, এই যে রায়টা, এই রায়ের অংশটা কিন্তু সুপ্রিম কোর্টও স্টে দেয়নি। তাহলে দু হাজার বাইশের এপ্রিলে অর্ডার দিয়েছিল, দু হাজার চব্বিশের বাইশে এপ্রিল অর্ডার দিয়েছিল, আজকে হলো একুশে এপ্রিল, মানে এক বছর হয়ে গেল। ঠিক এখনো অবধি ওএমআর কেন প্রকাশ করতে পারলো না, এটা একটা প্রশ্ন। যেখানে যেখানে আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশে ssc একজন চাকরি প্রার্থীকে আরটিআই এ ওএমআর কপি দিল, কি করে দিল? তাহলে এতদিনে প্রকাশ করলো না কেন? তার কারণ হলো এই ওএমআর প্রকাশ করলে, ওএমআর তো একটা অন্যতম দুর্নীতি, ওএমআর কারচুপি। এখানে অযোগ্য যারা, যারা শূন্য ব্ল্যাঙ্ক ওএমআর দিয়ে চাকরি পেয়েছে, তিনটে উত্তর লিখে তিপ্পান্ন পেয়েছে, তাদের নামটা বেরিয়ে আসবে। তারা গিয়ে তারপর এই নেতাগুলোর কলার ধরবে যাদেরকে টাকা দিয়েছে, ঠিক আছে? এইগুলোকে বাঁচাতেই, অযোগ্যগুলোকে বাঁচাতে, নিজেদের নেতাগুলোকে বাঁচাতে এই ওএমআর গুলো প্রকাশ করছে না।
আপনারা বলছেন যে যে ওএমআর পাবলিশ করবে ssc, যদি পাবলিশ করে, তাহলে সেক্ষেত্রেও কি সত্যতার একটা প্রশ্ন থাকবে সেই ওএমআর এর?
দেখুন, ওএমআর দুটো জিনিস হতে পারে। নয় ssc কে বলতে হবে এই ওএমআর আমাদের ডেটাবেস থেকে আমরা পাবলিশ করছি, নয়তো বলতে হবে সিবিআই যে ওএমআর দিয়েছে সেটাকে আমরা সত্যি মেনে পাবলিশ করছি। এবার প্রশ্ন হলো, যদি ssc বলে ssc ডেটাবেস থেকে ওএমআর, তাহলে এতদিন হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে দিল না কেন? আর যদি বলে সিবিআই এর ওএমআর, তখন প্রশ্ন হলো আপনি তাহলে সিবিআই এর ওএমআর যদি মেনেই নিলেন, তাহলে যদি আগে মানতেন তাহলে অনেক অযোগ্যগুলোর চাকরি চলে যেত, এই যোগ্যদের চাকরিটা যেত না। তার মানে আপনি বেসিক্যালি কাজটাই করেছেন প্রথম থেকে যাতে অযোগ্যদের চাকরিটা বাঁচানো যায়, আর কিচ্ছু না।
শুধু তো আমি একটা প্রশ্ন করবো, এই আবহ যেখানে একদম আজ সোমবার একুশে এপ্রিল শিক্ষামন্ত্রীর দেওয়া আশ্বাস, সেই আশ্বাস একদম আশ্বাসে পজিটিভিটি খুঁজতে রীতিমতো ssc দপ্তরের সামনে পাড়ি জমিয়েছেন হাজারো চাকরিহারা শিক্ষকরা। আমি সেখানে দাঁড়িয়ে বলবো, চিহ্নিত হওয়া অযোগ্যদের বেতন ফেরাতে কি পদক্ষেপ রাজ্যের, একদম সরাসরি জানতে চাইলো কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন।
একদম আমরা আমরা একটা কন্টেম্পট ফাইল করেছি। আমাদের কন্টেম্পটে মূলত আজকে আমাদের যে বিষয় ছিল, এক, ওএমআর পাবলিশ করতে হবে, টেইন্টেড লিস্ট, যেটা প্রমাণিত অযোগ্য, তাদের তালিকা বার করতে হবে, কারণ তাদের তালিকা বার করলেই কারা বেতন ফেরত দেবে সেটা বোঝা যাবে। দ্বিতীয়ত, এই যে স্কুলে সবাই যাচ্ছে, তাদের মাইনে দেওয়ার পোর্টাল চালু হচ্ছে, কি করে হচ্ছে? আগে তুমি যারা প্রমাণিত অযোগ্য তাদের বাদ দাও, তারপর তো গ্রুপ সি যাচ্ছে, গ্রুপ ডি যাচ্ছে, কি করে যাচ্ছে? কারোর তো কিছু হওয়া উচিত না। আর বেতন ফেরত দিতে হবে, এটা হাইকোর্টও বজায় রেখেছে, সুপ্রিম কোর্টও বজায় রেখেছে, ঠিক আছে? তাহলে তাহলে রাজ্য সরকারকে ব্যবস্থা নিতে বলেছে, আর ওরা বেতন ফেরত দেয়। রাজ্য সরকার কি ব্যবস্থা নিয়েছে সেটা জানতে চেয়েছে, আগামী বুধবার জানাতে হবে। এবং প্রাইমা ফেসি কোর্ট কিন্তু এই কন্টেম্পট অ্যাকসেপ্ট করেছে, যে কোর্ট অবমাননা হয়েছে,
একদম সিবিআই এর ইনভেস্টি ইনভেস্টিগেশনও কোন পর্যায়ে রয়েছে সেটাও রীতিমতো জানতে চাই।
একদম রীতিমতো জানতে চেয়েছে। কারণ কোর্টের অর্ডার ছিল যে যারা প্রমাণিত আপাতত টেন্টেড তাদেরকে জেরা করতে হবে, জেরা করে রিপোর্ট দিতে হবে, দরকার হলে কাস্টোডিয়াল জেরা ইন্টারোগেশন করতে হবে। সেই মর্মে সিবিআই কি করেছে, কদ্দূর করেছে, সেই রিপোর্টও দিতে হবে।
আমি এক্ষেত্রে একটা প্রশ্ন করবো সুদীপ্ত দা, এর আগের সাক্ষাৎকার নিতে এসেছিলাম আমি কিছুদিন আগেই, সেখানে দাঁড়িয়ে একটা প্রশ্ন আপনি তুলেছিলেন এবং আমরাও তুলেছিলাম আপনার কাছে যে West Bengal higher secondary board, যে বোর্ডের যিনি ডিপার্টমেন্টের চেয়ারম্যান, তিনি যেখানে সচিব, তিনি যেখানে বিজ্ঞপ্তি দিয়ে বলছেন যে তারা পুরোপুরি নতুন করে যে রিক্রুটমেন্ট প্রসিডিওর তারা সেটা শুরু করবেন, অন্যদিকে চেয়ারম্যানের বিরুদ্ধে এইরকম কন্টেম্পট ফাইল করছেন আপনারা, কোন আবহে দাঁড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গের ঠিক শিক্ষা ব্যবস্থাটা?
দেখুন, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা অনেক আগেই তলানিতে ঠেকে গেছে। দু হাজার এগারো সালের পর থেকে আপনি দেখবেন শুধু তো দুর্নীতি না, দুর্নীতি হয়েছে, সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে, সব দিক থেকে তলানিতে ঠেকে গেছে। কোনো এত দুর্নীতি হওয়ার কারণটাই হলো যেভাবেই হোক সরকারি স্কুলটা বন্ধ করতে হবে। আজকে শিক্ষা দপ্তর, তৎকালীন শিক্ষামন্ত্রী জেলে, তৎকালীন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান জেলে, তৎকালীন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি জেলে, আজকে শিক্ষা সচিবের বিরুদ্ধে কন্টেম্পট হচ্ছে, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের বিরুদ্ধে কন্টেম্পট হচ্ছে। তার মানে কি? তার মানে এটা পরিষ্কার যে টোটাল এডুকেশন ডিপার্টমেন্টে একটা ললেসনেস অবস্থা, কোনো আইন মেনে কাজ হয় না, পুরোটাই একটা দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে।
আজ যখন একদম সিবিআই কে প্রশ্ন করলেন বিচারপতি দেবাংশু বসাক, সেই সময় সিবিআই এর তরফ থেকে উত্তর পাওয়া যায় যে তদন্ত শেষ, দশ দিনের মধ্যে রিপোর্ট একদম তারা জমা দেবেন। পরশুদিন ফের একটা শুনানি রয়েছে। এরই মধ্যে এই যে আদালত অবমাননার মামলা করা হলো চেয়ারম্যানের প্রতি, সেখান থেকে দাঁড়িয়ে একটা প্রশ্ন তো থেকে যাচ্ছে, যারা শিক্ষাকর্মী ছিলেন অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি কর্মী, তাদের যে চাকরি করার মেয়াদ সেটা থার্টি ফার্স্ট ডিসেম্বর অব্দি বাড়ানো হলো না, সেখানে শিক্ষকদের যে বিষয়টা সেই বিষয়টা মাথায় রাখা হচ্ছে এবং যোগ্য অযোগ্যদের যে লিস্টের কথা বলা হচ্ছে সেখানে শুধু শিক্ষকদের নাম থাকবে। এখানে যারা শিক্ষাকর্মী তাদের ভূমিকাটা ঠিক কি? তাদের দুর্নীতি
একদমই না, একদমই না। এটাও যদি করা হয় ভুল। যোগ্য অযোগ্যর যে লিস্ট থাকবে সেখানে শিক্ষাকর্মী অশিক্ষাকর্মী সবার থাকবে, কারণ মাইনে যে বেতন যে ফেরত দিতে হবে সেটা কিন্তু শুধু শিক্ষকদের না, শিক্ষকদেরও দিতে হবে, অশিক্ষক কর্মচারীদেরও দিতে হবে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে। তাই জন্য এই যে টেন্টেড লিস্ট, সেটা শিক্ষকদেরও বার করতে হবে, অশিক্ষক কর্মচারীদেরও বার করতে হবে, সবারই ওএমআর বার করতে হবে।
তাহলে এই যে খবরটা পাওয়া যাচ্ছে, আমরা সূত্র অনুযায়ী যে খবরটা পাচ্ছিলাম যে শুধুমাত্র আজকে যে যে লিস্ট বার করা হবে সেখানে শুধুমাত্র শিক্ষকদের নাম থাকতে চলেছে, শিক্ষাকর্মীরা।
এটাও একটা ললেসনেস, এটাও একটা ললেসনেস, একটা আইওয়াশ, একটা ভাওতাবাজি, একটা মিথ্যাচার, আর কিচ্ছু না। পুরো জিনিসটাই, এই দপ্তরটা একটা মিথ্যার ওপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। তিন তারিখ সুপ্রিম কোর্টের অর্ডার দিল, তিন তারিখই এই স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট জানিয়ে দিচ্ছে যে তারা অর্ডার মেনে নতুন পরীক্ষা নেবে। উল্টো দিকে সাত তারিখ মুখ্যমন্ত্রী বলছে আমরা এই অর্ডার মানি না, কোনো যোগ্য চাকরি যাবে না, কাউ আমরা সব রিভিউ করব। কিন্তু উল্টো গিয়ে আবার সতেরো তারিখ গিয়ে আন্ডারটেকিং দিচ্ছে আমরা রায় মেনে আমরা পরীক্ষা নেবো। পরীক্ষা নিচ্ছে, রায় মানছে, এটা ভালো কথা, তাহলে আপনি মিথ্যাচার করে এই যোগ্যদের ভুল পথে কেন পরিচালনা করছেন? বলুন যে পড়াশোনা করুন নতুন পরীক্ষার জন্য, কারণ নতুন পরীক্ষা দিলে কেউ পাবে কেউ পাবে না। আপনি এদের একটা মিথ্যে আশ্বাস দিচ্ছেন যে আমরা রিভিউ করব, কিন্তু এদিকে গিয়ে সুপ্রিম কোর্টে আপনি মেনে নিচ্ছেন আমি রিভিউ করব না, আমি যা অর্ডার দিয়েছে সেটা মেনে পরীক্ষা নেবো। তাহলে
আমি এবারে যে প্রশ্নটা করব, একদম বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক যারা, সেই প্রধান শিক্ষকদের সাথে আমরা কথা বলছি, তারা বলছেন সম্ভবত মাসের পঁচিশ তারিখের মধ্যেই স্যালারি পোর্টালটা তাদেরকে একদম জেলা জেলা পরিদর্শক যিনি রয়েছেন ডিওয়াই অফিসে জমা করতে হয়, সেই অনুযায়ী তিনি সেটা কোষাগারে জমা করেন এবং মাসের শেষ তারিখে শিক্ষকরা তাদের স্যালারি রিসিভ করেন। এক্ষেত্রে তারা তো বুঝতে পারছিলেন না সুদীপ্তরা যে সুদীপ্তদা যে কারা মাইনে পাবেন আর কারা মাইনে পাবেন না। এই যে লিস্ট, এই লিস্ট কি আদেও প্রকাশ করে উঠতে পারবে রাজ্য সরকার?
শুনুন, আমি প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে বলবো, দেখুন আপনাদের কিন্তু এখানে স্কেপগোট করছে রাজ্য সরকার, ওনারা লিখিত অর্ডার দেবেন না। এবার দু হাজার ষোলো সালে যেসব শিক্ষক বা অশিক্ষক কর্মীদের চাকরি চলে গেছে, তাদের যদি আপনারা স্যালারি পোর্টালে রাখেন কোনো ইনস্ট্রাকশন ছাড়া, আপনারা কিন্তু কোর্ট অবমাননার দায়ে ফেসে যাবেন, আপনাদের চাকরি নিয়ে টানাটানি হবে। তাই কোনো লিখিত ডিস্ট্রিক্ট অফ ইন্সপেক্টর অফ স্কুলসের বা শিক্ষা দপ্তরের কোনো লিখিত নির্দেশ ছাড়া কারুর নাম স্যালারি পোর্টালে দেবেন না, দিলে কিন্তু আপনি কন্টেম্পটে ফেসে যাবেন, আপনার চাকরি নিয়ে টানাটানি হবে।
সেক্ষেত্রে আমরা কদিন আগে দেখেছিলাম একটি বেসরকারি সংবাদ মাধ্যমে, আমি নাম করছি না, সেখানে রীতিমতো একজন টেন্টেড শিক্ষিকা একদম স্কুল সার্ভিস কমিশনের লিস্টে যার নাম রয়েছে।
কেন নাম করছেন? অঙ্কিতা অধিকারী বলুন না, তৎকালীন মন্ত্রীর মেয়ে অঙ্কিতা অধিকারী, যিনি ইন্টারভিউতে না বসে চাকরি পেয়েছেন, তিনি আজকে মিছিল করছেন যে আমি আমার চাকরি ফেরত চাই। এটাতে একটা জিনিস প্রমাণিত যে রাজ্য সরকার এদেরই চাকরি এখনো অবধি বজায় রাখতে চাইছে, তার জন্য যোগ্যদের বলি দিয়েছে।
কোথাও গিয়ে আজকে যদি S S সির ওয়েবসাইটে যে যোগ্য অযোগ্যদের যে তালিকা আজকে প্রকাশ হবে, যদি তাতে কোনো রকম কারচুপি থাকে, আপনাদের লড়াইটা ঠিক কিরকম হবে?
আমরা অলরেডি তো কন্টেম্পট করে দিয়েছি, এটা তো বুধবার হবে, এই লিস্টটা বেরোবে, সঙ্গে সঙ্গেই আমরা কোর্টে দেখাবো যে দেখুন এখানেও কিরকম মিথ্যাচার করছে, লোককে বিভ্রান্ত করছে, আপনার অর্ডার ভায়োলেট করছে। কারণ আজকে S S C যদি বলে যে এক্স ওয়াই জেড হলো অযোগ্য আর এবিসিডি হলো যোগ্য, কিসের ভিত্তিতে বলছে তারও তো প্রমাণ দিতে হবে। সেই লিস্ট শুধু তো নাম লিখে বেরোলে হবে না, বলতে হবে এরা হলো ওএমআর কারচুপি, এতগুলো হলো এক্সপায়ারি, এতগুলো হলো আফটার প্যানেল, এগুলো সব ডিটেলস দিক, পুরো ওএমআর পাবলিশ করুক, তারপরে তো বলা যাবে যে এটা সঠিক লিস্ট না বেঠিক লিস্ট, কতজন রেকমেন্ডেশনের ঊর্ধ্বে চাকরি পেয়েছে সেটা বলুক, তারপর তো হবে।
আহ সুদীপ্তদা, সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আবারও এক্সাম রিকন্ডাক্ট করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। সেখানে দাঁড়িয়ে রাজ্য এখনো কোনো রকম রিভিউ পিটিশন করেনি, যে রিভিউ পিটিশনের কথা একদম রাজ্য সরকারের মাথাদের মুখে শোনা গিয়েছিল।
একটু ভুল বললেন, রাজ্য অলরেডি পিটিশন করে বলে দিয়েছে যে তারা নতুন করে পরীক্ষা নেবে, এই রায় তারা মেনে নিচ্ছে এবং এই মর্মে তারা সুপ্রিম কোর্টে আন্ডারটেকিং দেবে যে একত্রিশে মের মধ্যে তারা নিয়োগ প্রক্রিয়া শুরু করে একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করবে। তাই পরবর্তীকালে রাজ্য সরকার যেহেতু এটা কনসেন্ট অর্ডার হয়ে গেছে, রাজ্য সরকারের কোনো রিভিউ করতে পারে না, আর করলেও ধোপে টিকবে না। আর এখন যেটা রাজ্য সরকারের কিছু তৃণমূলের নেতারা বলে বেড়াচ্ছে, মিথ্যাচার করছে লোকের মধ্যে কনফিউশন সৃষ্টি করার জন্য।
সুদীপ্তদা, আবারও নিয়োগ হলে সব যোগ্যই যে চাকরি পাবেন তার নিশ্চয়তা কোথায়?
না, কোনো নিশ্চয়তা নেই, সবাই বাইশ লক্ষ পরীক্ষা দেবে, যারা অযোগ্য তাদের বাদ দিয়ে তারা যারা মেরিটে তারা পাবে। যারা নিজেদের এত যোগ্য বলে দাবি করছে, সত্যি তারা পড়াশোনা করলে পড়াশোনা করলে এখনো পেতে পারে, কিন্তু মেরিটে যে আসবে সে পাবে, এটা তো মানে পাবেই, এর কোনো গ্যারান্টি তো নেই।
সুদীপ্তদা, দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্তই চাকরির মেয়াদ হবে, সেই ভেবেই কি দু হাজার ষোলো সালে চাকরিতে বসেছিলেন শিক্ষকরা? কি বলবেন?
এর জন্য দু হাজার ষোলো সালে যখন কেউ চাকরি পেয়েছিল, সে ভেবেছিল এবং সঙ্গতভাবে ভেবেছিল যে ষাট বছর অবধি আমি শিক্ষকতা করব বা অশিক্ষক কর্মী হিসেবে কাজ করব। কিন্তু তখন তারা এটা ভাবেনি যে তাদেরকে কিভাবে একটা মানে দুর্নীতির চক্রব্যূহের মধ্যে ফাঁসিয়ে দিচ্ছে রাজ্য সরকার, এবং এই জন্য আজকে কিন্তু এদের চাকরি গেল। এবং অবাক হচ্ছি এখনো কিছু লোকজন যারা নিজেদের যোগ্য বলে দাবি করছেন, তারা সেই রাজ্য সরকারের উপর ভরসা রাখছেন, তাদের সঙ্গে মিটিংয়ে যাচ্ছেন, এত কিছু জেনেও যে তারা কিরকম রাজ্য সরকার মিথ্যাচার করছে। একদিকে এসে বলছে যে আমরা কারোর চাকরি যেতে দেবো না, অন্যদিকে গিয়ে বলছে আমরা পরীক্ষা নিয়ে নতুন পরীক্ষা নেব বলে আন্ডারটেকিং দিচ্ছে, তার মানে তারা রায় মেনে নিচ্ছে। বারো এখনো অবধি কোনো লিস্ট পাবলিশ করতে পারলো না। আজ কোর্ট পর্যন্ত অবাক হয়ে গেছে যে কেন এতদিনে ওএমআর পাবলিশ হয়নি। এখনো সময় এরা ভাবুক, ভেবে বুঝে যাওয়া উচিত যে রাজ্য সরকার is playing to save the illegal appointees, এবং এটাই ওনাদের টার্গেট।
সুদীপ্তদা, মুখ্যমন্ত্রী স্বয়ং একদম রাজ্যের একটা সুপ্রিম পলিটিক্যাল ফিগার, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে এই বছরের মধ্যে সমাধান করে দেবেন আর একত্রিশে ডিসেম্বরের পর সবাইকে ফের পরীক্ষায় বসতে হবে।
আবার
সত্যি কি উনি কোনো সমাধানে আসতে পারবেন?
সমাধান তো একটাই, পরীক্ষা নিতে হবে। পরীক্ষা নিয়ে যেসব যোগ্যরা চাকরি পাবেন পাবে, যারা মেরিটে পাবে না পাবেন, এই একটাই সমাধান। উনি যেটা বলছেন সকল যোগ্যের চাকরি থাকবে, এটা হতে পারে না, অনেকে নাও পেতে পারে। এমন না যে পেতে পারে না, কিন্তু অনেকে নাও পেতে পারে।
সুদীপ্তদা, মুখ্যমন্ত্রী কি তাহলে এই যে চাকরি বাতিল কার্যত মেনে নিলেন এই রায়, নিয়োগের সময় বাড়াতে আবেদন করা হয়েছিল সুপ্রিম কোর্টে,
একদম একদম মেনে নিলেন দুর্নীতি হয়েছে, মেনে নিলেন এই পুরো প্যানেলটাই বাতিল করা উচিত, তাই এইসব মেনে নিয়ে উনি বললেন আমি নতুন পরীক্ষা নেব।
কোথাও গিয়ে দায় স্বীকার করে কেন মুখ্যমন্ত্রী স্বচ্ছ যোগ্যদের চাকরি বহাল রাখার কথা বললেন না, এই প্রশ্ন উঠছে, তো কি বলবেন?
কারণ উনি অযোগ্যদের চাকরি বজায় রাখতে চেয়েছেন, যেহেতু ওনারা টাকা দিয়েছেন, নেতাদের টাকা দিয়েছেন, ওই জন্য অ্যাটলিস্ট যাতে উনি একটা কাজ করেছেন, অ্যাটলিস্ট যাতে কোনো অযোগ্য ক্যান্ডিডেট ওনাদের বিরুদ্ধে গিয়ে কনজিউমার প্রোটেকশনে মামলা না করতে পারে ফর ডেফিসিয়েন্সি অফ সার্ভিস, টাকা নিয়ে চাকরির জন্য দেয়নি বা টাকা নিয়ে চাকরি বাঁচায়নি।
আমার শেষ কয়েকটা আমার শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে, নতুন করে পরীক্ষা নেওয়া হলে আবারও যে দুর্নীতি হবে না এই গ্যারেন্টি দেবে কি? প্রশ্ন বিক্রি হওয়ার সম্ভাবনাও কি থাকছে না?
সবাইকে সজাগ থাকতে হবে, দুর্নীতি হলে আবার মামলা হবে, আবারও রাজ্য সরকার ভুগবে।
আপনি যেরকমটা বললেন যে কোথাও গিয়ে স্কুলের প্রধান শিক্ষকদেরকে একটা স্কেপগোট করার চেষ্টা করা হচ্ছে, সেখানে কিছুই যারা কোটি কোটি টাকা চুরি করলো সুদীপ্তদা, তাদের তো কিছুই হলো না, যোগ্য ছেলে মেয়েদের পরিবার শেষ হয়ে গেল, কি বলবেন?
দেখুন, এই তদন্ত সিবিআই করছে, শিক্ষামন্ত্রী জেলে আছে। আমরাও আবেদন যে এই এই দুর্নীতির মানি ট্রেলটা কোথায়, সেই মানি ট্রেলটা বার করার জন্য যারা অযোগ্যভাবে পেয়েছে তাদেরকে ইন্টারোগেট করতে বলেছে, সেই রিপোর্ট সিবিআই দেবে। দেখা যাক সিবিআই কি বলে।
আপনারা কি সিবিআই এর ওপরে ভরসা করে আপনাদের পরবর্তী পর্যবেক্ষণ স্থির করবেন?
আপাতত সিবিআই রিপোর্ট দিক, যদি সেরকম মনে হয় তখন সিবিআই এর এগেনস্টেও কন্টেম্পট করা হবে।